গ্রামের মাছ খেকো পিশাচ। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আজকে আপনাকে গ্রামের মাছ খেকো পিশাচের ঘটনা, ছোট্ট একটি ঘটনা বলবো। বাংলার দক্ষিণের এক অজপাড়া গ্রাম, চারিদিকে জলাভূমি, খালবিল আর বড় বড় পুকুর। গ্রামের অধিকাংশ মানুষ মাছ ধরে মাছ বিক্রি করে সংসার চালাতো। কিন্তু এই গ্রামে একটা ভয়ঙ্কর কথা চালু ছিল। মানুষজন বলতো, এই গ্রামে এক পিশাচ বাস করে, যে নাকি মানুষও নয়, পশুও নয়। তার অভ্যাস হলো গ্রামের পুকুরে নেমে মাছ খেয়ে ফেলা। এক রাতেই শত শত মাছ উধাও হয়ে যায়। একদিন রাতে গ্রামবাসী দেখল, সবচেয়ে বড় পুকুরের মালিক করিম মিয়া ভোরে এসে দেখছে তার পুকুরে মাছ প্রায় নেই বললেই চলে। মনে হলো কেউ জাল মেরে নিয়ে গেছে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পানির ওপর ভাসছে কাটা মাছের মাথা আর পেট ফাঁকা লাশ। কেউ যেন রাতভর মাছ ধরে শুধু মাংস খেয়েছে, মাথা আর কঙ্কাল ছুঁড়ে ফেলেছে। গ্রামের বুড়োরা বলল, এটা মানুষের কাজ না, এটা মাছ খেকো পিশাচের কাজ। কয়দিন ধরে একই ঘটনা চলতে থাকলো। যেই পুকুরেই মাছ ছিল রাতারাতি খালি হয়ে যেত। গ্রামের সবাই আতঙ্কে পড়ল। এক রাতে সাহস করে কিছু যুবক ঠিক করল, তারা লুকিয়ে থেকে দেখবে আসলে ব্যাপারটা কি। রাসেল, সাইফুল আর জাহিদ মিলে গেল পুকুর পাড়ে। চাঁদ উঠেছিল, চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু ব্যাঙের ডাক ভাসছিল। রাত প্রায় বারোটা বাজে। হঠাৎ রাসেল দেখল পানির ভেতর কেমন যেন আলো জ্বলছে। পানি ফুঁড়ে উঠল এক বিশাল দেহি প্রাণী, মানুষের মতো দেখতে, কিন্তু চোখ দুটো লাল, দাঁতগুলো ধারালো কাঁটার মতো। সে পানির ভেতর থেকেই মাছ ধরে মুখে পুড়ে ফেলছে। এক মিনিটে দশটা পনেরোটা মাছ গায়েব। সবচেয়ে ভয়ানক দৃশ্য হল, মাছ কামড়ে খাওয়ার সময় তার মুখ থেকে গন্ধ আসছিল পচা মৃতদেহের মতো। রাসেল আর সাইফুল ভয় কাঁপতে লাগল, কিন্তু জাহিদ ভুল করে একটা শুকনো ডাল ভেঙে ফেলে। সেই শব্দ শুনে পিশাচ তাদের দিকে ঘুরে তাকালো। চোখ রক্ত লাল, দাঁত থেকে মাছের কাঁটা বের হয়ে আছে। সে পানির ভেতর থেকে বের হয়ে আসতে লাগল ধীরে ধীরে। তার শরীর অর্ধেক মানুষ, অর্ধেক পশু। লম্বা চুলে ভরা মাথা, কিন্তু পা দুটো ছিল ছাগলের মতো। সে হঠাৎ এমনভাবে চেঁচিয়ে উঠল যে গ্রামের অর্ধেক মানুষ ঘুম ভেঙে জেগে উঠল। রাসেলরা দৌড়ে পালাতে চাইল, কিন্তু পিশাচ হঠাৎ সামনে এসে দাঁড়ালো। সে রাসেলের জামা ধরে এমনভাবে টান দিল যে রাসেলের বুক ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা হলো। ঠিক তখনই গ্রামের মসজিদের দিক থেকে ফজরের আজান ভেসে এলো। পিশাচ এক মুহূর্ত থেমে গেল।
সে আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত চিৎকার দিয়ে পানির ভেতর মিলিয়ে গেল। রাসেল প্রাণে বেঁচে গেল, কিন্তু সেই ঘটনার পর আর কখনো স্বাভাবিক থাকেনি। সে মাঝরাতে জেগে উঠে ফিসফিস করে বলতো, ও এখনো আছে, ও এখনো মাছ খায়। আজও গ্রামের মানুষ বিশ্বাস করে যে এই পুকুরেই রাতারাতি মাছ উধাও হয়, বুঝতে হবে মাছ খেকো পিশাচ সেখানে হাজির হয়েছে। কেউ সাহস করে একা রাতে পুকুরে যায় না, কারণ শোনা যায় যদি কারো শরীরে হাত দেয় সে শুধু মাছ না, মানুষও খেয়ে ফেলতে পারে। এই ঘটনাটা গ্রামের মানুষ আজও ভুলে যায়নি। পুকুর পাড়ে এখনো রাতে গেলে কানে ভেসে আসে পানিতে ছটফট করা মাছের শব্দ আর দূরে অদ্ভুত এক ফিসফিসানো, যেন কেউ গলা ভরে বলছে, মাছ, মাছ, মাছ।